সকল বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সব ভালো আছেন। তো আমি আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আপনারা খুব ভালোবেসেছেন এই চ্যানেলটাকেও। আমার আরেকটি মেন চ্যানেল আছে রেখা সরকার বলে। তো রেখা সরকার চ্যানেলে এখন আমার নানা রকমের তত্ত্ব আলোচনা ভিডিও চলে। আমি নতুন খুলেছি এই চ্যানেলে, মুষ্টিমেয় আপনারা পাচ্ছেন, আরও পাবেন, আপনারা দেখতে থাকুন। তো এত ভালোবাসা দিয়েছেন, কি বলবো। তো আপনাদের কাছে অনুরোধ করব, আমি লাইভটা আজকে শুরু করলাম। রোজই রাত 9টার দিকে আমি লাইভ করার চেষ্টা করব। যেদিনই পারি আমি আসবো। আগে থেকে নোটিফিকেশান দেওয়া যাবে না, কারণ আমি অনেক কাজে ব্যস্ত থাকি। সময় হলে আমি কিন্তু চলে আসবো লাইভে। তো আপনাদের আশীর্বাদ, অবশ্যই আশীর্বাদের হাতটুকু আমার মস্তকে রাখবেন, আমি যেন এভাবে এগিয়ে যেতে পারি। অসংখ্য ভালোবাসা নিয়ে। অধরা ইভা দিদি নমস্কার। নমস্কার দাদা ভাই, কোথা থেকে ভিডিও দেখছেন? তো আমি এই চ্যানেলে আজকে নতুন লাইভে এলাম, এর আগে এসেছি সেরকমভাবে লাইভ করিনি। বলুন আপনি কোথা থেকে ভিডিও দেখছেন? ভিডিও ভালো লাগছে? গ্রহণযোগ্য মনে হচ্ছে? জয় নিতাই। অধরা ইভা, আচ্ছা, অনেক ভালোবাসা। বলো ইভা বোন, তুমি কোথা থেকে ভিডিও দেখছো? বাংলাদেশ থেকে। আচ্ছা, তোমায় আমি চিনি, আর তোমার চ্যানেল আমার সাবস্ক্রাইব করা আছে। আমার দাদা বৌদির লাইভে গিয়ে আমি বন্ধু করেছি। তো আজকে তোমাদের সাক্ষাতে কথা বলার জন্য আমি লাইভটা চালু করেছি। তো আমার তত্ত্ব বিষয় ভিডিও দিয়ে থাকি বেশি, কৃষ্ণ কথা হরি কথাও চলে। তো আমি আবেদ ভাইয়ের শালিকা। আচ্ছা আচ্ছা ইভা বোন, অনেক ভালোবাসা। হ্যাঁ, আবেদকে একটু শেয়ার করে দাও তো, এসে যাবে আমার লাইভে যদি সময় পাই। ও তো লাইভ করে এই সময় আমি জানি, তো তাও দাও শেয়ার করে যদি কেউ ঢুকতে পারে বা অন্য আইডি দিয়ে অ্যাটেন্ড করে। তো আপনাদেরকে অনেক ভালোবাসা, শুভ সন্ধ্যা। তো সন্ধ্যা আর নাই, রাত্রি 9টা বেজে গেছে। তো বলো বোন, বলো। তো আপনারা যদি মনে করেন যে আমরা তত্ত্ব শুনবো বা কৃষ্ণ কথা হরি কথা শুনবো, তাহলে আমি বলবো। আর যদি মনে করেন না এমনি চলবে। আচ্ছা, কি রায় রায় ইলেকট্রিক মেলোডি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। দাদাভাই কোথা থেকে বলুন? আপনাদেরকে ব্লু দেবো কি? যদি কাউকে পিনে দিতে হয়, ব্লু দিতে হয়, অবশ্যই বলবেন। অনুরোধ করব আমি বলতে, কারণ আমি নতুন এসেছি এই লাইফে। কারণ আমার নতুন বড় চ্যানেল আছে, ওই চ্যানেলে আমি বিশেষ ভিডিও করি। তা ভাবলাম এখন আমি এই চ্যানেলেও লাইভ করব।
ঠিক রাত্রি 9টা বা 8:30 থেকে আমি লাইভ করতে চাই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে দেহতত্ত্ব বিষয় বা কৃষ্ণ কথা হরি কথা নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, এই অধমের কাছে আপনারা প্রশ্ন রাখতে পারেন, যতটুকু পারি আমি, কারণ ভগবানের লীলা কথা শ্রবণ করে বা শেষ করা যাবে না বলেও, তা আমি যতটুকু আমার পাপ মুখে বর্ণন করতে পারি সেটুকু আপনাদের কাছে উপস্থাপন করব। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের কাছে অনুরোধ করছি দয়া করে পাশে থাকবেন এইভাবে। হরে কৃষ্ণ। আচ্ছা, চিনি না দিদি আমার গেলাম আমি। আচ্ছা, চিনি না দিদি আমায় গেলাম আমি। কেন কেন চলে যাবে? ও আচ্ছা, শুভ সঞ্জয় মোস্ট welcome ভাই। আমি বুঝতে পারি না, তুমি শুধু নাম পাল্টাও, কি করব বলো, তোমাকে আমি ব্লু দিয়ে দিলাম। হাই রে, কাঁদছে ভাইটা আমার রে বাবা, আমাকে তুমি বলবে তো। বলো সঞ্জয়, কি চলেই গেছো একদম রাগ করে? ইভা বোন তুমি কি আছো না চলে গেছো? হাই সঞ্জয়, চলে গেছো, জিরো করে দিলে একদম। ইভা আছে, অনেক ভালোবাসা। তো তোমাদের আমি বলবো শর্ট ভিডিওতে কমেন্ট করবে, সঞ্জয়কে আমি চিনি, সঞ্জয়ের ভিডিও আমার একটা আসছে, আমি ওটাকে দেখব। জয়গুরু দিদি, আমি ব্লগ ক্লান্ত, আমি আপনাকে দেখি বাংলাদেশ থেকে, পারতাম আমরা স্বামী উপকৃত হতাম। দেখো বাংলাদেশ থেকে তো, আচ্ছা ঠিক আছে, তো বাংলাদেশ থেকে তো কল আসে না, তো হোয়াটসঅ্যাপ নাম্বার আমার এলবিতে আপনারা পেয়ে যাবেন। আমার রেখা সরকার চ্যানেলে যে লাইভগুলো আছে প্রত্যেকটা লাইভে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা একটু নিয়ে নেবেন। এরকম ওপেন নাম্বার দিতে গেলে কিন্তু খুব ক্ষতি হয়, মানে সবসময় ফোন করে সবাই, তো বিরক্ত বোধ করি আমি, কাজের মারফতে থাকি। তো দাদাভাই কিছু মনে করবেন না, আপনি একটু দেখে নেবেন, ঠিক আছে? আর নাহলে আপনার নাম্বারটা আপনি এখানে দিয়ে দিন, আমি হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনার নাম্বারটা, আমার নাম্বারটা আমি দিয়ে দেবো। আচ্ছা, অধরা ইভা, অনেক ভালোবাসা, হাসছে বোন আমার। তো তোমরা যেখান থেকেই দেখো না কেন, যদি প্রশ্ন থাকে আমি তোমাদেরকে বলবো একটা করে লাইক ডান করে দিতে অনুরোধ করবো। সঞ্জয় যেও না, সঞ্জয়, সঞ্জয় চলে গেল ভাই, ইভা আছে, সবাই আছে। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগছে বলুন। সময় বড় কম হয়ে যায় গো, যার জন্য আসতে পারি না। তো স্ক্রিনে ডবল টাচ করলে, এই যে সঞ্জয় আছে না ইভা, ওটা আমার ভাই হয়, হ্যাঁ। তো খুব অভিমান, যদি কথা না বলি খুব অভিমান করে, চলে যায়, রাগ করে যায়, খুব রাগ আর খুব অভিমানী। যাই হোক, সবাইকে বলবো, অনুরোধ করবো সবাই পাশে থাকো, এইভাবে আমার ভিডিও দেখো। ও দাঁড়াও, আমার রান্নাটা ভাত গিয়ে আবার আবার ফেনা উঠছে।
তো সবাইকে অনেক ভালোবাসা, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা। তো শুভ শারদীয়া। প্রথমেই মানে কি বলবো, আশ্বিন মাসের 10 তারিখে পুজো শুরু হয়ে যাচ্ছে, সেপ্টেম্বরের 27 তারিখে কিন্তু। তো অক্টোবর আর পড়তে দিল না, এবার পুজো সব কিন্তু আগুড় আগুড়। আপনারা কিন্তু তৈরি থাকুন কেনাকাটায়, কারণ আমাদের একটা বছরের পুজো তো এইবার, তো এই সময় আমরা একটু কেনাকাটা করি। দিদি, বাংলাদেশে বেড়াতে আসো। হ্যাঁ, আমি এবার হচ্ছে বড় চ্যানেলে যদি ভিসা টেসা পাই তাহলে আমি চলে যাব। প্রথমে আমি বাংলাদেশে যাব, কারণ আবেদ ভাই বা আরও ভাইরা আমার আছে, তো তারা খুব ভালোবাসে, তো আমি যাব তোমাদের দিকে। আমার বাংলাদেশটা দেখার খুব ইচ্ছা, আমি বাংলাদেশে যাইনি কোনো দিন। বাংলাদেশে অনেক আত্মীয় আছে, খোঁজ করলে আমার বগুড়া জেলাতেই আত্মীয় আছে, কারণ আমার বাবারাই সেখানে আগে থাকতেন। তো জানতে হবে, আরও আমার দাদা ভাইরা আছে। তো আমি আত্মীয় সম্পর্কে যাব না, যারা আমার ইউটিউবের ফ্রেন্ড তাদের বাড়িতে গিয়ে উঠব, সে হিন্দু হোক আর মুসলিম হোক, কিছু করার নেই। যাব তোমাদের সঙ্গে, খুব মানে কি বলবো, আনন্দ করে আসবো। অনেক ভালোবাসা সবাইকে, অনেক ভালোবাসা। অনেক কিছু তোমাদের জানার আছে আমি জানি, তত্ত্ব পেতে থাকবে। মা বাচ্চা বা বাচ্চা জন্ম, নানা রকমের যে আমাদের চলাফেরা, গুরু কৃপায় যেগুলো আমি শিখেছি ঢেলে দেব। অনেকেই সবাই বলে যে এইভাবে ওপেন বলতে নেই, অবশ্যই বলতে হবে, সবাই অজানা থাকলে হবে না, সবাইকে জানতে হবে। তো আপনারা ভিডিও দেখুন, দেখার পর দেখুন, শুধু দেখতেই থাকুন, নতুন ভিডিও পাবেন, তত্ত্ব পাবেন, অনেক কিছু পাবেন। তো আমার গুরুদেব তরণী সেন মহান্ত, উনি তত্ত্ব সম্রাট এই দক্ষিণ দিনাজপুর বা আমাদের ভারতের মধ্যে। তো তত্ত্ব উপাধি পেয়েছেন, তত্ত্ব সম্রাট উপাধি পেয়ে তিনি রাষ্ট্রপতি পুরস্কৃত হয়েছেন। ওনারই শিষ্যা আমি, আমার দাদা ভাইও নিয়েছেন ওনারই। তো দাদা ভাইয়ের হাত থেকে আমরা নেওয়া, মানে দাদা ভাইয়ের সঙ্গে গিয়ে গুরুর কৃপা পাওয়া। সঞ্জয় যাব যাব বলতে বলতে চলেই গেল ছেলেটা, চিনতে পারিনি তো বাপরে, আর ক্ষমা করলো না ছেলেটা, আমাকে একটা কমেন্টও করলো না। তো অভিমান ছেলেটার, এত অভিমান। হোক, সরি ভাই, তুমি যেখানেই থাকো ভালো থাকো। দিদি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছে, তুমি শুধু নাম পাল্টাও, যার জন্য আমি বুঝতে পারি না। তো বলো সবাই কেমন আছো? যারা উপস্থিত আছো আমার চ্যানেলে, যারা ভিডিও দেখো অবশ্যই একটা করে লাইক ডান করে আমার চ্যানেলে জয়েন করে যাও, তাহলে ভালো লাগবে। কিছুক্ষণ আমি থাকবো। সবাই চলে গেলে নাকি বলো?
কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নামে সুধা নিয়ে কৃষ্ণেরই গান গায়, কৃষ্ণেরই গান গায়। নয়নে নয়নে কৃষ্ণ মূরতি, শয়নে স্বপনে হেরি। প্রভাত চন্দ্রে প্রভাত সূর্যে নিশীথ চন্দ্রে বাজিছে তারি বাঁশি, বাজিছে তারি বাঁশি, বাজিছে তারি বাঁশি। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই।
अरे तुमको वो वाला पता है क्या?
কৃষ্ণ নামে সুধা নিয়ে কৃষ্ণেরই গান গায়, কৃষ্ণেরই গান গায়।
अरे भैया नहीं तुम मुनव्वर फारूकी को जानते हो? मुनव्वर फारूकी। उसका एक दोस्त है हनीस, वो स्टैंड अप देखा तुमने?
জয় নিতাম। আমার হিন্দু মুসলিম যারা ভাই বোনেরা আছো, আমার ভক্তরা, সবাই চটপট করে আমার চ্যানেলে জয়েন করো।
अरे जोक नहीं है, मुनव्वर फारूकी स्टैंड अप कॉमेडियन है।
আমি সত্যি এত কম ভিউজ না, ভিডিও করতে ইচ্ছা করে না, লাইভ দিতে ইচ্ছা করে না, তো আসলাম তবুও তোমাদের ভালোবাসা নিয়ে।
हाँ भाई, बहुत बढ़िया कॉमेडी।
অবশ্যই তোমরা জয়েন হয়ে যাও। দিদি
আমার কাছ থেকে আশা করি
শ্যাম তেরি বংশী আসে, শ্যাম তেরি বাসি, সরি বাংলাতে গানটা আসে না।
বাটার চাউমিন तुमको पता है,
শ্যাম তোমার বাঁশি কেন বলে রাধার নাম, শ্যাম তোমার বাঁশি কেন বলে রাধার নাম, বাঁশি শুনে লোকে করে রাধারি বদনাম, বাঁশি শুনে লোকে করে রাধার।
बहुत। तुमको पता है हमको हमको
দিদি যাবে চাই তারে কি পাওয়া যাবে, প্রার্থনা করে নাকি ভাগে সে আসবে সে, নিরাধীরে তো জানিও কিন্তু মনে করো না।
বললাম তো যাবো না আমি। ওই এখন এনিমি মারতে থাকবে, এখনই মরে যাবে, গোটা টিম মরে যাবে, লাস্টে আছে দাঁড়াচ্ছে, তারপরে চলে যাবে এদিকে, আবার এদিকে
যারে চাই অবশ্যই পাওয়া যাবে, প্রার্থনা করেই পাওয়া যাবে। নয়নে নয়নে
চুপ করে বসে
কৃষ্ণ মূরতি, শয়নে স্বপনে
লুট এমনি হবে।
চুলাতে।
तुमको पता है हम किधर से आए?
ওয়েস্ট বেঙ্গল খেলে। আরে ওকে চাটিস না। ওয়েস্ট, আরে ওয়েস্ট বেঙ্গল খেলে, ওয়েস্ট বেঙ্গল খেলে, বাঙালি है।
ঘরে ঘরে জল
इनकी बात मालूम है, ये अच्छे बात है, ग्लिचर टाइप का
মোর থেকে এলো ফিরে, থেকে এলো চাষি
है। थोड़ा थोड़ा सा ओवर है, मेंटल हो रहा है थोड़ा सा। ये देखो, इसको चार बार रिवाइव दे चुका हूँ, चार बार।
ইউএসজি সাথে থাকে যাবে না।
তুই এনিমির কাছে যাচ্ছিসই কেন? হ্যাঁ, তুই হচ্ছে মাস্টারের লবিতে তুই রাশ করবি? হ্যাঁ, দেখছিস রিভাইভ হবে আমার।
ইভা আছো না? আমি একটু বাইরে গেছিলাম। জয় নিতাই, জয় নিতাই, জয় গৌর, জয় শ্রীকৃষ্ণ।
আরে ওর সঙ্গে খারাপ ব্যবহার কেন করছিস? ভালো খেলছে কিন্তু।
ইভা বোন বলো, ইভা আছে? হ্যাঁ দিদি, কোথায় গেলে? এই যে বাইরে গেছিলাম না একটু।
তো তুই চাটছিস কেন তোরা?
তুমি খুব সুন্দর, তুমি খুব সুন্দরী। তুমি এখন কি চ্যানেল করছো?
তুই বলছিস ভালো দুটো জয়েন।
তোমার চ্যানেলটা তুমি একটা হচ্ছে এই ইভা দিয়ে তুমি একটা হচ্ছে কমেন্ট করে যেও তো, তাহলে তোমার চ্যানেলে আমি চলে যেতে পারবো।
ভাই আমি পেছনে
দুটো আইডি দিয়ে আমি সাবস্ক্রাইব করে দেবো।
আমি
হ্যাঁ, তুমি খুব ভালো একটা মেয়ে, সুন্দরী, আবার খুব সুন্দরী, তো মনটাও তোমার ভালো, হাসি খুশি।
গাড়ি ছিল হাতে,
তো আবেদ ভাইয়ের ওখানে তোমাকে দেখে আমার খুব ভালো লেগেছে।
গাড়ি ঘোড়া কিচ্ছু নাই।
নিষ্ঠা একটা মেয়ে, খুব সুন্দরী। তো সবাইকে বলবো সবাই চটপট জয়েন করো। দেখো 10টা বেজে গেলে কিন্তু আর থাকবো না, মাত্র 1 ঘন্টা আমি লাইভ করবো। দয়াময়, তোমরা যেমন সবসময় আল্লাহ বলো, আমি সেরকম আমরা কৃষ্ণ কথা বলি। না দিদি, আমার কোনো চ্যানেল নেই। তুমি চ্যানেল করো, এই চ্যানেলেই হবে, এটাতেই ইউটিউবে তুমি ভিডিও ছাড়ো, খুব তাড়াতাড়ি ফেমাস হবে। দেখতে সুন্দরী আছো তো, একটু দেখতে সুন্দরী হলে খুব তাড়াতাড়ি কিন্তু ভিডিওটা, চ্যানেলটা গ্রো করে, বুঝলে?
রিভাইভ কর, রিভাইভ কর, বারবার রিভাইভ কর।
শুধু ট্যালেন্ট থাকলে, ট্যালেন্টও থাকতে হবে আর একটু সব রকমের কাজ করতে হবে।
আরে আমি হাতে একটা কভার করে কোথায়
দেখো আমার চ্যানেলটা, যে আগের চ্যানেলটা, রেখা সরকার চ্যানেলটা, কিন্তু আমি প্রচণ্ড কিন্তু খেটেছি, বুঝলে? লাইভ করেছি দুবেলা। যারা উপস্থিত আছেন, যারা এসে চলে যাচ্ছেন, অনুরোধ করব একটু থেমে যাবেন, কারণ বহু ভাগ্যের ফলে কিন্তু এই চ্যানেলে কৃষ্ণকথা হরিকথা আসরে আমরা পদার্পণ করতে পারি বহু জনমের সুকৃতির ফলে, এক জনমে নয়, হাজার হাজার দিন।
আরে আমার কাছে আমার কাছে সব মেডিকেট আছে।
তো লাখো জনম তপস্যা করলে কৃষ্ণ কথা উচ্চারণ হয়। লাখো জনম ধরে যদি আমরা ভাগ্যবান হই তাহলে কৃষ্ণ কথা উচ্চারণ হয় এবং কৃষ্ণ ভক্তের দর্শন মেলে।
আমাকে কোনো বাধা নেই।
আপনারা যারা এসে চলে যাচ্ছেন তারা খুব মানে কি বলবো অসহায়, বা আমি অপরাধী বলবো না, কিন্তু আমাদের অপরাধ থাকে, তার জন্য কৃষ্ণ কথার আসরে আমরা প্রবেশ করতে পারি না।
আরে আমার কাছে লোক বোঝা ছিল
কিন্তু এটা না করে আপনারা আসুন, আপনারা শুনুন, কিছু প্রশ্ন থাকলে আপনারা করুন, আমি বলবো।
কি বাধা
আমার বড় চ্যানেলে অনেক তত্ত্ব দিয়েছি, কিন্তু আপনাদের যদি দেওয়ার শোনার ইচ্ছা থাকে কোনো তত্ত্ব কথা আপনারা কমেন্ট করুন, আমি বলবো। একা তো বলা হয় না, তাই না? শুধু আগুন থাকলে, খড়ি না থাকলে আগুন জ্বলবে না, তাই না? যদি পাঠক থাকে, শ্রোতা না থাকে, তো কখনোই পাঠ হবে না।
খেলাতে যাও।
কৃষ্ণ কথা হরি কথা বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ব্রহ্মা আদিদেব যারে ধ্যানে নাহি পাই, সে ধনে বঞ্চিত হলে কি হবে ও পাই।
আরে ওই এক নম্বর কোথায় গেল?
কৃষ্ণ কথা শুনে যদি না লাগে মধুর, তবে যেন সেই দেহে পাপ আছে যে প্রচুর।
শুভঙ্করের মাথার উপরে দুটো এনিমি আছে, শুভঙ্করের মাথার উপরে
কৃষ্ণ কথা হরি কথা বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন মিছে মায়ায় বদ্ধ হয়ে ভিক্ষা সম হয়।
অঙ্কে খেলা তুই অঙ্ক
তো কৃষ্ণ ভজন করবার জন্যই আসা, কিন্তু কৃষ্ণ নাম শুনে যদি দূরে পালিয়ে যায় তাহলে অনেক পাপ আছে, পাপ ভাগি আমরা, তাই না? আল্লাহর নাম শুনে যদি আল্লাহ কথা না শ্রবণ করি তাহলে কিন্তু অনেক পাপ আছে, যার জন্য সৌভাগ্য হয়ে ওঠে না।
বাধা দিবি না, বাধা দিবি।
তদ্রূপ আমাদের কৃষ্ণ ভজন, যদি এসে দূরে চলে যান তাহলে ভাববেন আমার দুর্ভাগ্য, কৃষ্ণ কথা, কৃষ্ণ ভক্তদের কাছে আমি যেতে পারলাম না, পৌঁছাতে পারলাম না,
আমাকে কভার this, আমাকে এখানে আর ফাইট হবে না, চল।
তাই না? আমাদের দুঃখ জ্বালানি সংসার। আমরা এই পৃথিবীতে যখন এসেছি চারটি জিনিস নিয়ে এসেছি, রোগ, শোক, জরা, ব্যাধি। আগে ছিল না, পৃথিবী ভূমিতে যখনই পড়লাম সেগুলো কেন, বহু জন্মের আগের কর্মফলের জন্য এগুলো কিন্তু আমাদের সঙ্গে আসে, রোগ, শোক, জরা, ব্যাধি।
এক নম্বর বাদ এনিমি এনিমি সামনে
তো ভালো ভালোই তো পৃথিবীতে পাঠান ভগবান। আচ্ছা সুমন মুন্সি দাদাভাই, দিদি আপনি আমায় একটু হেল্প করবেন? কি হেল্প বলুন?
কোনো ভিডিও করে। আচ্ছা, কী হেল্প বলুন, কী হেল্প করতে হবে বলুন প্লিজ। আমি তো বলেছি টপে না বসে থেকে এসে কমেন্ট করুন, কারো যদি কথা থাকে আমি অবশ্যই উত্তর দেব। কী হেল্প বলবেন তো, বলুন। আমার সাধ্যের মধ্যে থাকলে অবশ্যই হেল্প করব। বলুন দাদা ভাই, কমেন্ট করে চলে যাবেন না, বলুন। এইমাত্র বড় চ্যানেলের জন্য ভিডিও করলাম, তো আমি ভাবলাম যে একটা লাইভ দিই এখানে। আমার অ্যালার্জি আছে, হ্যাঁ, যদি বৃষ্টি টিষ্টি হয় একটু এই যে নাক কান চুকায়, খুব সর্দি হাঁচি পড়ে। বলো ভাই, কোথায় গেলে? ইভা আছে, অনেক ভালোবাসা সবাইকে যারা আমার লাইভটা দেখছেন, যারা দূরে আছেন এখনও জয়েন করেননি বন্ধুগণ, আপনাদের কাছে অনুরোধ করব আমার লাইভটাতে জয়েন করুন, কিছুক্ষণ সময় দিয়ে যান। একটা কিছু তৈরি করতে গেলে পরিশ্রম হয়, তো আপনারা যদি আমাকে পরিশ্রম দেবেন, বিনিময়ে গোবিন্দ আপনাদেরকেও দেবে, আমিও দেবার চেষ্টা করব। যারা নতুন আসবেন চ্যানেলে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে একটা আমাকে কমেন্ট দিয়ে যাবেন, সেই কমেন্টটা ধরে যেন আপনাদের কাছে আমি পৌঁছাতে পারি। জয় নিতাই, জয় নিতাই গো হরি বল। আসুন দয়া করে সবাই। দিদি আপনি আমায় একটু হেল্প করে আমি অমর হতে পারবো বলে বিশ্বাস করি। অমরত্ব মানুষ মানে আমরা পাই না, কিন্তু হ্যাঁ আমরা অমর হতে পারি কোথায়? এই স্থূল দেহটা যখন দিয়ে দেব তখন এমন কর্মের দ্বারা আমরা অমরত্ব লাভ করতে পারি সাধনার জগতে গেলে। যদি নবদ্বার বন্ধ করে সাধন ভজন ক্রিয়া করতে পারি, কুম্ভক্রিয়া যোগ, প্রাণশক্তি বাড়াতে পারি, তাহলে সহস্রারে আমাদের মরণ যদি হয়, আমাদের দেহের মধ্যে সপ্তচক্র বর্তমান, তো ষটচক্র ভেদ করে সহস্রারে পৌঁছাতে হয়। তো গুরুর আশ্রয় নিয়ে যদি আপনি গুরুক্রিয়া করতে পারেন, প্রাণায়াম যোগ এগুলো করতে পারেন, তাহলে অবশ্যই আমরা সহস্রারে যদি মৃত্যু হয়, কারো সহস্রারে যদি প্রাণটা বেরিয়ে যায়, মানে এই দরজাটা বন্ধ থাকে, তো এই দরজা দিয়ে যদি কারো প্রাণ বেরিয়ে যায়, সে আর পৃথিবীতে আর আসতে হবে না, মৃত্যুলোকে আর মরতে আসতে হবে না, সে অমরত্ব লাভ করবে।
এগুলো হচ্ছে আমার রেখা সরকার চ্যানেলে অনেক পাবেন। রেখা সরকার বলে সার্চ করলে বহু ভিডিও পাবেন আপনি এইরকম।
আমার শরীর কদিন লাল দিল তো।
কী করে আমরা অমরত্ব লাভ করতে পারবো, কী করে আমরা প্রাণবায়ুকে বাড়াতে পারবো, কী করে আমরা রতিকে সাধন করতে পারবো। প্রত্যেক দিন যে রতিক্রিয়া আমরা করি, প্রত্যেক দিন আমাদের বীর্যপাত করি, সেটাকে আমরা কি করে রক্ষা করতে পারবো, সব কিছু আমাদের কিন্তু ওই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো এটাতেও আমি দিচ্ছি, এই চ্যানেলেও দিচ্ছি।
ভালো।
এটা তো কেবল খুলেছি, তো সময় লাগবে। ওখানে 3000 3500 ভিডিও পোস্ট করা হয়ে গেছে, বড় বড় ভিডিও। দিদি আমার নম্বর দিয়েছি, আপনাকে আমাকে হেল্প করেন। ওই আপনার নাম্বারটা আমি পাচ্ছি না তো সুমন ভাই, নাম্বারটা পাচ্ছি না, নাম্বারটা তুমি আবার সেন্ড করো, না হলে আমার হচ্ছে শর্ট ভিডিওতে নাম্বারটা দিয়ে যাবে, ঠিক আছে?
ফুল ফুল সার্ভার ছিল।
শর্ট ভিডিও কমেন্ট বক্সে নাম্বারটা দেবে, আমি ঠিক দেখে নেব। ওকে, তো সুমন মুন্সি দাদা ভাই, আপনি কোথা থেকে ভিডিও দেখছেন বলুন?
আরে সার্ভার তুই চুপচাপ
বাংলাদেশ থেকে নাকি ভারত থেকে?
তুই চুপচাপ থাক।
ভারত থেকে। ভারত থেকে যদি হয় তাহলে আপনি গুরুর আশ্রয় নিতে পারবেন।
সার্ভাইভ করবো, লাস্টের দিকে তুই এনিমি মারতে পারবি পুরা।
আমার গুরুজি বিজয়া দশমীতে মন্ত্রদান করেন, আর হচ্ছে গুরু পূর্ণিমাতে করেন, আর রথযাত্রার দিন করেন।
মানে বুঝতে পারছিস? এটা থেকে তুই 25 মাইনাস মারতে পারবি।
তো নিলে আপনি অমরত্ব লাভ করতে পারবেন। আমার বাবা করেন তো, গুরু গোসাই না আমাদের এত ক্রিয়া করেন, যোগের মধ্যে থাকে প্রাণায়াম করতে করতে উঠে যায়। এ কথাটা আজকে আপনাদের কাছে আমি বর্ণনা করলাম। সেই গুরুর শিষ্য আমরা। গুরু ধরলে হবে না, গুরু ধরে ধরো জেনে আর প্রসাদ খাও টেনে। এমন গুরুর আশ্রয় নেব যেন আমরা পারে যেতে পারি, আমরা যেন অমরত্ব লাভ করতে পারি, তাই না? এই নশ্বর দেহটা মরুক, চলে যাক, কোনো দরকার নেই।
এখন এনিমি মারার তোর কোনো দরকার নেই।
এই দেহের মধ্যে যত আকর্ষণ করবেন তত দুঃখ জ্বালা বাড়বে।
মার না এনিমি মারতে
কিন্তু এই দেহটা, স্থূল দেহটা পুড়ে দিয়ে তারপরে যেই দেহটা আমরা পাবো, স্থূল দেহটা, এই দেহটা আমাদের ভৌতিক দেহটা পুড়ে দিয়ে যে স্থূল দেহটা আমরা পাবো শূন্য, সেই দেহটা নিয়ে যদি আমরা সেখানে যেতে পারি, তো সূক্ষ্ম দেহ নিয়ে, সরি, স্থূল দেহ তো আমাদের মায়াময় জম্বুদ্বীপের দেহ, তো স্থূল দেশে তো আমরা ছিলাম মায়াময় দেশে।
তখন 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 মারতে পারবো, তখন তখন এনিমি পায়ে বলছি নামে।
এই দেশটাকে আমরা যখন ছেড়ে দেব, সূক্ষ্ম দেহ আমাদের মৃত্যুর পরে আমাদের যে দেহের গতি হবে, সদ্গতির পরে আমাদের সূক্ষ্ম দেহ একটা পাবো। সন্তানদের ক্রিয়ার কালাপে 13 দিন যে নিরামিষ অন্ন গ্রহণ করে, ভবিষ্যান্ন একটু একটু করে দিয়ে আমাদের একটা দেহের সৃষ্টি হয়, সেই দেহটা কর্মগুলোকে বহন করে নিয়ে যায়।
ভাই চুপচাপ থাক।
সেই কর্মের দ্বারা আমরা অমরত্ব লাভ করতে পারি যদি ভালো কর্ম হয়। তো গুরুর আশ্রয় না নিলে আমাদের সেটা হয় না কখনো। হরে কৃষ্ণ।
তোদের জানা করেছিস?
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না হরি হরি বল, কলিযুগে হরি নাম পথেরই সম্বল।
শুভঙ্কর মারি গেছে।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না হরি হরি বল, কলিযুগে হরি নাম পথেরই সম্বল।
মার্কট মারবে না, ওইখানে গিয়ে রিভাইভ দেওয়া যাবে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে।
রিভাইভ দেওয়া লাগবে
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না হরি হরি বল, কলি জীবে কৃষ্ণ নাম পথেরই সম্বল। কলি যুগে হরি নাম পথেরই সম্বল।
চলে আসছে না।
অনেক ভালোবাসা সবাইকে, অনেকক্ষণ কথা হলো, তো এখন আমি ভিডিওটা ছেড়ে দেবো।
সাইকেল আছে, সাইকেলে
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম, এখানে
কৃষ্ণময় শুভরাত্রি। সবাই কৃষ্ণ কৃপা পান, রাধারানীর করুণা পান।
গাড়িটা চালাচ্ছে এনিমি।
দিনভর শুধু কৃষ্ণ নাম করে কাটুক। হাতে করো কাজ আর মুখে করো নাম, তাহলেই পূর্ণ হবে সকল মনস্কাম।
এনিমি আমার ওখানে আছে।
জয় নিতাই। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ।